আগামী চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ গত বছরের ন্যায় এবছরও ঔরঙ্গাবাদ বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশতম বর্ষে। এবছর এদের দ্বিতীয় বর্ষ। চলো নতুন কিছু করি ডাক নিয়ে গত বছরও এই ঔরঙ্গাবাদ বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়। ঠিক তেমনই এবছরও পথের দাবি ট্রাস্টের আয়োজনে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল তিনটে থেকে রাত নটা পর্যন্ত মুর্শিদাবাদ ঔরঙ্গাবাদ নিউ বাজিতপুরের ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের মাঠেই আয়োজিত হবে ঔরঙ্গাবাদ বিজ্ঞান মেলা। তাই পথের দাবি ট্রাস্টের পরিচালনায় উক্ত বিজ্ঞান মেলায় সকলকে আসার জন্য কমিটির তরফ থেকে সকলকেই আমন্ত্রণ জানানো হয়েছে। বিজ্ঞান মেলার এবছরের থিম ওল্ড is gold. এবছরে অনুষ্ঠান সূচির আপনাদের আমরা জানিয়ে রাখছি, চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার দুপুর দুটোই বর্ণাঢ্য শোভাযাত্রা মেলা প্রাঙ্গণ থেকে শুরু হবে। তিনটি উদ্বোধনী অনুষ্ঠান সন্ধ্যা পাঁচটায়, পাঁচটার পর সাড়ে পাঁচটায় কুইজ গ্রুপে সর্বসাধারণের জন্য, সন্ধ্যা সাতটায় পুতুল নাচ, একেবারেই হারিয়ে যাওয়া ঐতিহ্য পুতুল নাচ, সন্ধ্যা আটটায় স্থানীয় শিল্পীদের নিবেদন। এছাড়াও পরের দিন শনিবার পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ দুপুর তিনটেয় কুইজ গ্রুপ বি, বিকেল সাড়ে চারটে কুইজ গ্রুপ সি, প্রবন্ধ রচনা গ্রুপ এ এবং গ্রুপ বি এবং সন্ধে ছটায় মেডিকেল সেমিনার, সিপিআর এবং জন্ডিস, কুসংস্কার ও তার প্রতিকার এই সম্বন্ধে আলোচনা হবে মেডিকেল সেমিনারে এবং সন্ধ্যা সাতটায় সেই ঐতিহ্যবাহী ম্যাজিক শো, সন্ধ্যা আটটায় স্থানীয়দের সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় অঙ্কন প্রতিযোগিতা সকল বিভাগের, বৈকাল তিনটায় কুইজ গ্রুপ ডির, বৈকাল পাঁচটায় শ্রুতি নাটক, বৈকাল ছটায় ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল আয়োজিত অনুষ্ঠান এবং সাড়ে সাতটায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান, রাত্রি নটায় সমাপ্তি অনুষ্ঠান। অবশ্যই মনে রাখবেন, ঔরঙ্গাবাদ বিজ্ঞান মেলা দু হাজার পঁচিশ আয়োজনে পথের দাবি ট্রাস্ট দ্বিতীয়তম ঐতিহাসিক সেই উৎসব শুরু হবে আগামী চব্বিশে জানুয়ারি শুক্রবার থেকে, শেষ হবে ছাব্বিশে জানুয়ারি রবিবার দু হাজার পঁচিশ। বৈকাল তিনটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে এই বিজ্ঞান মেলা। স্থান ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।